বান্দা চলে গেছে। হাফিজ মোশাহেদ আলী রহমতুল্লাহ আলাইহি এসে অল্প সময়ের মধ্যে যতগুলো কথা শুনলাম, আসলে আল্লাহর ওলিরা যে কত বড় ক্ষমতাবান, আল্লাহ তাদেরকে কত পছন্দ করেন, কত ক্ষমতা তাদেরকে দান করেন। সংক্ষেপে দুই একটা কথা, ওনার বাড়িতে সুপারি গাছে কেউ সুপারি পড়ার জন্য উঠলে চুরি করে সুপারি নিয়ে নাকি নামতে পারতো না, ঠিক না বেঠে? এসে এখানে শুনলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জীবন কি এমনিই গঠন হয়েছে? কথা কন না। হালাল কারাম, উঁচু নিচু, যেখানে যা পাইছে সব পেটের ভিতরে ঢুকায় কি এরকম আল্লাহর ওলি হয়েছে? কথা বলেন। অবশ্যই বুঝ বিবেচনা ছিল, ওনার ভিতরে হকের কাজ ছিল। কথা বলেন ঠিক কিনা? ছাত্ররা দুই একজনে বলল, অল্প সময়ে যা শুনলাম, খুব কঠোর মনোভাবের লোক ছিলেন। আল্লাহর হুকুমের ব্যাপারে এলেম বিতরণের ক্ষেত্রে তিনি কোনো আপোষ করতেন না। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের সমাজে কোন ফাংশনে আপনি যাবেন, সব জায়গায় খালি তেল আর তেল, তেল আর তেল। ছাত্র পড়া না পাইলেও আলহামদুলিল্লাহ, পড়া শিখতে পারলেও আলহামদুলিল্লাহ। আর ছাত্র যদি একটা ধনী মানুষের ছেলে হয়, জীবনে তো চোখ রাঙ্গায় তার দিকে তাকানোই বাদ। কারণ চোখ রাঙ্গাইলে যদি উনি হাদিয়া দেওয়া বন্ধ করে দেয়, কথা বলেন ঠিক কিনা? চোখ রাঙ্গাইলে ছেলে যদি নিয়ে যায়, আরে তুমি নিয়ে যাও, তোমার ছেলেরে মানুষ করতে হইলে অবশ্যই আমার যদি পিপাসা থাকে আমাকেই সাগরের কাছে যেতে হবে, সাগর কখনো আমার বাড়িতে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো সাগরই হতে পারি নাই, আমরা তো নদী হতে পারি নাই, অন্ধ মানুষ, কিন্তু আল্লাহ তার ইজ্জত কত দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জীবন কি এমনিতেই হয়েছে? আওয়াজ দিয়ে বলেন, এমনিতেই হয়েছে? অনেক কঠোর সাধনা তার জীবনে করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইদের খেদমতে আরজ করতে চাই, একটা চোর আপনি গাছে উঠলো, গাছ থেকে নামতে পারে না, এটা কোন শক্তির বলে হয়? এটা কোন শক্তি? দুনিয়ার কোন শক্তি দিয়ে এটা হয় না। কথা কোন ঠিক কিনা? আর আমরা কি পারি এখন? থানার ওসি সাহেব গেটে হুন্ডার রেখে ঘরে বসে খানা খাইতেছে, ঘর থেকে এসে থেকে হুন্ডা নিয়ে গেছে। কথা কন না। একটা থানার ওসির কত ক্ষমতা? কথা বলেন না, কত ক্ষমতা? গাড়ির হুন্ডা গেটে রেখে ভিতরে শুধু খাইতেছে, এসে দেখে হুন্ডা নিয়ে গেছে। কি ক্ষমতা আছে আমাদের বলেন? কিছু আছে? আর আমরা যারা সাধারণ, আমাদের কাছ থেকে তো জোর করেই নিয়ে যায়। কথা কন না। মোবাইল হাত থেকে টান দিয়ে নিয়ে যায়, টাকা থাকলে টাকা দিবি না দিমু চুরি। কথা বলেন ঠিক কিনা? আর উনি বাড়িতেও নাই, কোথায় আছে খবর নাই, কিন্তু সম্পর্কটা কার সাথে? সুবহানাল্লাহ বলেন না। আউলিয়া নে লাত মারে দৌলতে দুনিয়া যাও, আকে গেরে পায়ে তলে মুলকে দৌলত সবকে সব। জোরে বলেন মারহাবা।
আল্লাহর ওলি যারা এই পৃথিবীতে হয়ে যায়, দুনিয়াটাকে তারা লাথি দিয়ে সরায় দেয়, দুনিয়ার পিছনে পিছনে তারা দৌড়ায় না, তেলওয়ালা মানুষের মাথায় তেল দেয় না, ফাসেক ফুজ্জারের সম্মান দিয়ে বলে না আপনি সমাজের সেরা। ওই লোকগুলো ইবাদত করে একমাত্র আল্লাহর, দুনিয়াটাকে লাথি দিয়ে দূরে সরায়া দেয়, কিন্তু দুনিয়া ওদের পিছনে পিছনে দৌড়ায়। ঠিক কিনা ভাই? উত্তরবঙ্গে বৃহত্তর রংপুরের নীলফামারী একটা জায়গা, আমি সেখানে গিয়েছিলাম মাহফিল করার জন্য। সৈয়দ ইউনুস হাশেমি জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, আজকে যেমন এখানে এসে অনেক কথাবার্তা শুনলাম এই মুর্শিদ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুর সম্পর্কে, ওখানে যাওয়ার পরে ইউনুস হাশেমি জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি জৌনপুরি সেলসেলার এক আল্লাহর ওলি, ওই গ্রামে ওনার মাজার, ওখানে যাওয়ার পরে মানুষের কাছে শুনলাম বহু কারামত ওনার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের কারামত আমরা মানি কি মানি না? কারামাতুল আউলিয়ায়ে হক, আল্লাহর ওলিদের কারামত, কথা বলেন মিথ্যা? আল্লাহর ওলিদের কারামত সত্য। এই শক্তিগুলো যারা অর্জন করতে পারছে তাদের আর কিসের ভয়, কিসের চিন্তা? তাদের বুলেট লাগে না, বোমা লাগে না, তরবারি লাগে না, পিস্তল লাগে না, শুধু একটা মাত্র ধ্বনি, আল্লাহু আকবার, যেই ধ্বনিতে গৌর গোবিন্দের প্রাসাদগুলো থরথর করে জমিনের মধ্যে পড়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই ঈমান নাই আর সেই আমল নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর গোলাম হতে পারি নাই। যদি আল্লাহর গোলাম হতে পারতাম।